আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে গত সপ্তাহে কি পরিমাণ নুলাস্তা উঠছে কোন কোন শহর থেকে, আর হচ্ছে ভিএফএস গ্লোবালে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলবো। তো প্রথমে আসি হচ্ছে ভিএফএস গ্লোবালে আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট, এটা হচ্ছে এরা একটা টাইম স্লট দিছে, সেটা হচ্ছে স্টুডেন্ট এবং হচ্ছে যারা ফ্যামিলি ভিসায় আসতে চাচ্ছেন, যারা ট্যুরিস্ট ভিসায় আসবেন তাদের জন্য অলরেডি অ্যাপয়েন্টমেন্টের জন্য একটা নোটিশ দিছে। এবং যারা হচ্ছে আপনার কাজের জন্য আসবেন এখনো দেয় নাই, তবে সামনের সপ্তাহে আশা করা যায় আরেকটা নোটিশ আসবে আপনাদের জন্য। যারা নুলাস্তা পেয়ে গেছেন তারা হয়তো বা জমা দিতে পারবেন। আর অ্যাপয়েন্টমেন্টের জন্য পুরাতন যে নিয়ম, আপনাদের মেইল করতে হবে। মেইল করলে ওরা আপনাকে একটা সময় দিবে, যে সময় আপনার কাগজপত্র নিয়ে জমা দিতে হবে। আরেকটা হচ্ছে আপনার যখন আপনার এই কাগজপত্র জমা দিবেন তখন আপনার অবশ্যই পিন নাম্বারটা আপনার ফাইলের সাথে হাতে হইলে লিখে দিবেন, কারণ এটা খুব জরুরি। পিন নাম্বার না দিলে আপনার ফাইলে দেখা যাবে যে ওরা কাজও না করতে পারে। এখন আসি হচ্ছে নুলাস্তার ব্যাপারে। নুলাস্তা হচ্ছে মানে এই বছর যে ক্লিক ডে ছিল আপনার ডোমেস্টিক, দেন হচ্ছে স্পন্সর, সিজনাল এগ্রিকালচার বা যেটা ট্যুরিজম, যেটা এখানে প্রচুর নুলাস্তা মানে ভুরি ভুরি নুলাস্তা উঠতেছে। এখন নুলাস্তা উঠতেছে তার মানে হচ্ছে অনেক নুলাস্তা হচ্ছে আপনার কন্ডিশনালি উঠতেছে, যেগুলো হচ্ছে হয়তো বা কিছু কাগজ জমা দেওয়া হয় নাই, সেই কাগজগুলো হয়তো আপনাদের কাছে মানে আপনার মালিক বা দালালের কাছে চাইবে, যদি দেয় তাহলে আপনার নুলাস্তাটা মানে ভ্যালিড হবে। আবার যদি মনে করেন যে আপনার কন্ডিশনাল নুলাস্তার ক্ষেত্রে সে আপনার কোনো একটা কাগজ মানে পরেও জমা দিল না, সেই ক্ষেত্রে কিন্তু নুলাস্তা নিয়ে জমা দিলে ভিএফএস গ্লোবাল আপনার ভিসাটা রিজেক্ট করার সম্ভাবনা অনেক বেশি। আর যাদের সবকিছু ঠিক আছে, কাগজপত্র মিলে আপনাদের যখন নুলাস্তা দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনার ভিএফএস গ্লোবালে শুধু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাগজপত্র জমা দিলে আপনার ভিসা ম্যাক্সিমাম মানে 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে ভিসা দিয়ে দিবে। তো গত সপ্তাহে অনেক শহর থেকে উঠছে এবং বিভিন্ন সময়ে নুলাস্তা উঠছে, যেমন সালের্নো, ভিতরবো, মিলান, বারি, রোম, ভেনিজিয়া, কাসের্তা, লাটিনা, ফসিনো, নেপোলি, তরিনো, কোমো, তারপরে হচ্ছে আপনার বলজানো, বার্গামো, আরেজ্জো, এই সাইটগুলো ছাড়া আরো অনেক শহর থেকে উঠতেছে এবং বিভিন্ন শহর থেকেই উঠছে। প্লাস হচ্ছে এগুলো হচ্ছে সিজনালে বেশি এবং হচ্ছে নন সিজনালে উঠছে, ডোমেস্টিকও কিছু উঠছে। আর এমন না যে আপনার যে নুলাস্তা উঠছে 9টা 2 5 এরকম না, বিভিন্ন শহর থেকে, কিছু শহর থেকে নেপোলি থেকে 9টা 2 মিনিটে আপনার উঠছে, মানে তারপরে দেখা যাচ্ছে যে আপনার রোম বা অন্যান্য শহর থেকে 9টা 20, 17, 11, বিভিন্ন শহর থেকে বিভিন্ন সময় উঠছে। এখন হচ্ছে আপনাদের যাদের উঠছে তাদেরও দেখতে পারেন, আপনার নুলাস্তার মধ্যে সময়টা লেখা থাকে যে আপনার নুলাস্তাটা মানে আপনার ক্লিকটা কখন হয়েছিল, তখন হয়তো বা আপনি মানে বলতে পারবেন যে হ্যাঁ আমার এই সময়ে ক্লিক হয়েছিল, আমার নুলাস্তাটা উঠছে। তার মানে হচ্ছে যাদের এখনো উঠে নাই সামনের সপ্তাহে আরো উঠবে, তবে এই নুলাস্তা উঠা দেখা যাবে এই বছর প্রায় অর্ধেকের বেশি চলে যাবে নুলাস্তা মানে শেষ হতে। আর 23-এ যারা আবেদন করছিলেন তাদের কিন্তু নুলাস্তা দুই একটা উঠতেছে, মানে তাদের ক্ষেত্রে দেখা যায় দুই একটা উঠতেছে যেগুলা আপনার পেন্ডিং এ ছিল, যাদের নুলাস্তা কিনা মানে কিছু কাগজপত্র ওরা চাইছিল পরে জমা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে উঠতেছে। যাই হোক, বাংলাদেশিদের নুলাস্তা মনে হয় এখনই একটু বেশি উঠতেছে, তবে আরো উঠবে। এটা আসলে মানে যাদের উঠছে তাদের তো খুবই ভালো, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং রইল। আর যাদের উঠে নাই তাদের জন্য বলবো যে আপনারা যাদের মাধ্যমে আবেদনটা করছেন তাদেরকে জিজ্ঞাসা করেন এবং সবকিছু জমা দিছে কিনা। আর একটা ব্যাপার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা ওদের নোটিশ অনুযায়ী বলছে ministry, Italian ministry of foreign affairs. তো এটা বলতেছে ওরা পিন নাম্বার, পিন কোডটা দিতেই হবে। যদি আপনি যখন ভিসার জন্য যখন কাগজপত্র যখন জমা দিবেন, আর এই পিন নাম্বারটা আপনার কাছেই আসবে। ওর যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন, আপনি মানে জমা মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তখন তারা ইমেলের মাধ্যমে একটা ফিডব্যাক দেয়। সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে পিন নাম্বারটা আপনার থাকার কথা, যদি নাও থাকে তারপরেও বলছে যে আপনাদেরকে ওদেরকে মানে ইমেল করে জিজ্ঞাসা করতে, এরা হেল্প করবে কোথা থেকে আপনি পিন নাম্বারটা পাবেন। আর পিন নাম্বারটা না দিলে আমি আগেও বলছি এখনো বলি যে আপনার অ্যাপ্লিকেশন হয়তো ফার্দার প্রসেসিং নাও যেতে পারে। এখানে এই নোটিশটা হয়েছে আপনার 19শে মে। আর তারপরে হচ্ছে যে নোটিশটা হচ্ছে বললামই তো যে আপনার কাজের বা যারা কাজের জন্য আবেদন করবেন তাদের এখনো টাইম স্লট দেয় নাই, তবে অতি তাড়াতাড়ি মানে খুব তাড়াতাড়ি হয়তোবা ওই টাইম স্লটটা দিবে। আপনারা কবে থেকে আপনাদের কাগজপত্র নিয়ে ভিসার জন্য দাঁড়াতে পারবেন। যদি সবকিছু ঠিক থাকে হয়তো ভিসা হতে এক মাসের মধ্যে হয়ে গেলে আপনারা মানে ভিসা হয়ে গেলে আপনি দেখবেন কতদিনের ভিসা দিছে, এই ভিসা অনুযায়ী তাড়াতাড়ি টিকিট করে ইটালিতে চলে আসাটা বুদ্ধিমানের কাজ হবে। অনেকে দেখা যায় ভিসা পাইছি, যাক আমি আসবো একটু লেট করে যখন খুশি, তো অনেক সময় এই জিনিসটা দেখে না যে তার 3 মাসের ভিসা অথবা 6 মাসের ভিসা, তো 3 মাস পরে দেখা যায় ভিসার ভ্যালিডিটি চলে যায়, তখন দেখা যায় তার জন্য সমস্যা তৈরি হয়, ইটালিতে আর সে ঢুকতে পারে না। আর ওভারঅল এটাই ছিল। আগামীকাল থেকে আবার অফিস আদালত শুরু হবে সোমবার থেকে নতুনভাবে। তো নতুনভাবে যখন শুরু হবে নতুনভাবে আবার আপনার নুলাস্তা উঠবে। আর একটা হচ্ছে কিছু কিছু মানে কথা শোনা যাচ্ছে যেটা এখনো মানে কোনো অফিসিয়াল ভাবে কোনো স্টেটমেন্ট আসে নাই, সেটা হচ্ছে কোটা বাড়ানো। তো কোটা বাড়ানোর সম্ভাবনা আছে, যদি কোটা বাড়ায় তাহলে দেখা যাবে যে পরের আবেদনগুলা হয়তোবা আপনাদের জন্য একটা ভালো খবর হবে যে আপনাদের নুলাস্তা ওঠার সম্ভাবনা থাকবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।